আজকে আমরা দেখছি যে গতকালকে একটা নতুন অধ্যাদেশ জারি করেছে সরকার সেই অধ্যাদেশে শেখ মুজিবুর রহমান সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে তবে আমরা এতটুকু বুঝি বাংলাদেশে গেল আমাদের এই স্বল্প বয়সে আর কি যতটুকু দেখছি কোন সরকার আসলে নতুন নতুন আইন হয় পরবর্তী সরকার আসলে আবার এগুলা বদলাইয়া নতুন হয় যারা এগুলা করেন তাদের বিরুদ্ধে আবার আইনগত ব্যবস্থা নেওয়া হয় এটা কতদিন টিকবে সেটাই হচ্ছে কথা বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের সংশোধিত অধ্যাদেশ জারি করেছে সরকার সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী সরাসরি মুক্তিযুদ্ধে হবেন মানে যারা ফিজিক্যালি মাঠ পর্যায়ে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করেছেন শুধুমাত্র তারাই পাবেন বীর মুক্তিযোদ্ধা আর এই আইনের ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সৈয়দ নজরুল ইসলাম এবং শহীদ তাজ উদ্দিন আহমেদ সহ উনিশশো সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদ মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে দেওয়া হয়েছে রাতে এই অধ্যাদেশ যেটা জারি করা হয়েছে সেটা জারি করেছে আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় ডক্টর আসিফ নজরুলের যেই মন্ত্রণালয় আছে নতুন অধ্যাদেশে নয়শো সালে সরি উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনৈতিক নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে মানে এখন থেকে বঙ্গবন্ধু আর বীর মুক্তিযোদ্ধা না বা যে চারশো জন প্লাস যাদের এই ট্যাগটা সরিয়ে নেওয়া হয়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী সরাসরি মুক্তিযোদ্ধা তারা না সরকারের বক্তব্য যে আপনার এখানে তারা ফিজিক্যালি মাঠ পর্যায়ে যুদ্ধ করেননি সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী মুক্তিযোদ্ধাকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত ও এমপি যারা প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন যারা গণপরিষদের সদস্য হয়েছিলেন এখন থেকে তারাও মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে বিবেচিত হবেন এতদিন তারা বীর মুক্তিযোদ্ধা হিসাবে অভ্যন্তরে গ্রামে যুদ্ধের প্রস্তুতি আভ্যন্তরীণ প্রশিক্ষণ নিয়েছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে ফিজিক্যালি হয়ে হানাদার এবং দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী তাদের এদেশীয় সহযোগী রাজাকার তৎকালীন লিপ্ত আল মুসলিম লীগ জামাত ইসলামী নজামি ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সক্রিয় অংশগ্রহণ করেছে এরূপ সকল বেসামরিক নাগরিক এবং উক্ত সময়ে যাদের বয়স সরকার কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে আছে এখানে বিভিন্ন ক্রাইটেরিয়াতে তারাই বীর মুক্তিযোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত হবেন এর বাইরে হানাদার এবং দখলদার পাকিস্তানি বাহিনী এবং তাদের সহযোগী কর্তৃক নির্যাতিত সকল বীরাঙ্গনা এবং মুক্তিযুদ্ধকালে আহত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানকারী ফিল্ড হাসপাতালে সকল ডাক্তার নার্স এবং চিকিৎসা সহকারীদের বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি দেওয়া হয়েছে অলরেডি এ নিয়ে রাজনীতির মাঠে চলছে নানান বিতর্ক কারণ এই বিষয়টাকে অনেকেই কাউন্টার করছেন যে সরকারের একটা উদ্দেশ্য প্রণোদিত আপনার এই অধ্যাদেশ এটা বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের যারা ওই পর্যায়ে জাতীয় নেতা ছিলেন তাদেরকে কৌশলে আসলে যে জায়গাটা স্বাধীনতা একাত্তর এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যেটা আওয়ামী লীগ সহ বিভিন্ন জায়গা থেকে এই ধরনের বক্তব্য আছে সরকার মনে করছে বীর মুক্তিযুদ্ধ হবে তারাই সরকারের কারণ যে যারা ফিজিক্যালি মাঠ পর্যায়ে লড়াই করেছে আর যারা সাপোর্ট করেছে তারা সহযোগী হবে